mhamid, যিনি যার সম্পর্কে বলা হলো নাট্য আন্দোলন, মিডিয়াতে তার সাংঘাতিক উজ্জ্বল উপস্থিতি, সেটাকে স্মরণ করেই কিছু প্রশ্ন, কিছু অভিযোগ, কিছু আনন্দের কথা, সে কথা জানিয়ে mhamidকে আজকের সন্ধ্যায় স্বাগতম। সুধীমণ্ডলী, আমার কবিতা mhamidকে। বুকের বুননে কতটা মাধুরী রেখেছে জমিয়ে, তোমার চোখ মুখ হৃদয় নিয়ে কতটা শোভন পুষ্প মঞ্জুরি দেখেছে, ভ্রান্তির ঘন কুয়াশায় কতটা মানুষ চিনতে পেরেছ। তোমার জন্য বহু বছর এই প্রশ্নগুলো গচ্ছিত রেখেছিলাম। এতদিন পরে এলে লক্ষ যোজন পেরিয়ে এই পশ্চিম গোলার্ধে কুশল তো শুধাইনি। তোমাকে দেখে শুধু মনে হলো এখানকার জল হাওয়া যেন ভরে আছে হৃদয়ের খানে। মনে।
বাঁধনে বাঁধনে বজ্র বাঁধিয়া নাও, বজ্র বাঁধিয়া নাও।
আমি পেয়েছি, সুযোগ গ্রহণ করেছি, আমি আমার bangladesh এর ইতিহাসের একটি অংশ হয়ে গেছে। এই জায়গা থেকে আমাকে কেউ সরাতে পারবে না। আমার চাকরি কি ছিল, আমি কোথায় কিভাবে জীবন কাটিয়েছি, কি ভোগ করেছি, কতটুকু ভোগ করেছি, এটা কোনো বিষয় নয়। আমি আমার নিজেকে কিভাবে স্থাপন করেছি ইতিহাসের অংশ হিসেবে, সেইখান থেকে আমাকে কেউ বিচ্যুত করতে পারবে না। আজকে যখন পেছন দিকে তাকাই, আমি যখন dhaka থেকে আসি, এয়ারপোর্টে অনেকটা সময় ছিল, আমি খাতাটা নিয়ে বসছিলাম যাতে আমার তো অনেক কাজ অসম্পূর্ণ রয়ে গেছে। সেগুলো যখন লিখতে যাচ্ছিলাম তখন দেখলাম যে বৈষয়িক এবং সৃষ্টিধর্মী কাজ অনেক কিছুই তো আমার করার পরিকল্পনার মধ্যে ছিল, তা আমি করিনি। দেখলাম সেই তালিকাটা দীর্ঘই হচ্ছে, দীর্ঘই হচ্ছে, অনেক কিছু করা হয়নি। আবার যদি বসি যে কি কি করেছি, তখন দেখা যাবে ক্ষুদ্র একটি দুটি কাজ নিশ্চয়ই আছে কোথাও না কোথাও, যে কারণে আমাকে অন্ততপক্ষে মঞ্চে আপনারা ডেকে নেন।
আবার নিজের সেই কাজগুলোর মধ্যে আত্মতৃপ্তিটা খুঁজে পাই কিনা, এটা একটা বড় প্রশ্ন। যে হ্যাঁ, মনে হয় যে আমি যে সময়টা কাটিয়েছি সে সময়টা সবটাই যে আমি অবহেলায় নষ্ট করেছি তা নয়।
তাদের মধ্যে hamid ভাই বিশেষ কারণে অন্যতম, কেননা তিনি অপরাজয় বাংলা।
আমার।
যে কথা না বললে নয়, bangladesh সেন্টার আজ থেকে নয় মাস আগে এখানে বিজয়ের মাস, আজ থেকে এক সপ্তাহ আগে আমরা শুরু করেছিলাম তিন দিন ব্যাপী বিজয়ের প্রোগ্রাম। hamid ভাই হয়তো দেখেছেন, এখানে লেখা আছে আমরা Bijoy দেখেছি। সেই বিজয়ের মাসে আপনার পদার্পণ, আপনি অপরাজয় বাংলার পথিকৃৎ, আপনি আমাদের মুক্তিযোদ্ধাদের একজন, ছাত্র নেতাদের একজন, সাংস্কৃতিক কর্মীদের পুরোধা, নাট্য আন্দোলনের পুরোধা। সত্যিকার অর্থে bangladesh সেন্টার আজ গর্বিত।
আমার সৌভাগ্য হয়নি hamid ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ কোনো যোগাযোগে, তবে আমি বিশ্ব সাহিত্য কেন্দ্রে bangladesh এর প্রায় সব গুণী মানুষকেই দেখেছি। উনিশশো উনআশি থেকে উনিশশো অষ্টআশি পর্যন্ত দশ বছরের আমার জীবন বিশ্ব সাহিত্য কেন্দ্রের তৎকালীন জীবনের সমান। আব্দুল্লাহ আবু সাঈদ আমার শিক্ষক এবং তার শিষ্য হিসেবে আমরা একটা জিনিস খুব চেষ্টা করেছিলাম, সংস্কৃতিকে ভালোবাসুক, কারণ সংস্কৃতি মানুষের মনকে পরিচ্ছন্ন করে এবং সংস্কৃতির মাধ্যমে মানুষ আয়নায় যেমন ছবি দেখে, নিজের ছবি দেখতে পারে। আমরা এখানে বিদেশে অনেক যুদ্ধ কসরত করে এখনো চেষ্টা করছি যে আমাদের সংস্কৃতির মধ্য দিয়ে আমাদের ছবি দেখতে, সেই ছবি যেন বেঁচে থাকে, সেই দোয়া চাইব hamid ভাইয়ের কাছ থেকে।
আমি আহ্বান করবো এমন একজনকে যিনি এই সমস্ত সাংস্কৃতিক কর্মকাণ্ডের পিছনে সাহায্য সহযোগিতা এবং সমর্থন দেয়, সে সোহেল রহমান বাদল,
সবাই এমন করে hamid ভাইয়ের কথা বললে এত আগে থেকে চিনে, আমি hamid ভাই কোথায় চিনি জানেন? আর সিক্সটির বার্মা বর্ডার একসাথে ছিলাম আমরা, জিজ্ঞেস করেন, মিথ্যা কথা। যাই হোক, তো আমি মনে প্রাণে শিল্পীদের ভালোবাসি, রেসপেক্ট করি, চেষ্টা করি তাদেরকে উৎসাহিত করতে, কাজ করতে। আর আরেকটা কথা হচ্ছে যে আজকের এই bangladesh সেন্টার যে আয়োজন করেছে, এখানে একে হচ্ছে আজকে শনিবার, উইকেন্ড অনেক ভারী থাকে, অনেক লোক থাকার কথা ছিল, থাকতে পারতো, তবে কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটো দুই জিনিস। আমি বলবো যে কোয়ান্টিটি কোয়ালিটি লোকগুলো আছে, তারা আমাদের এলের most important people for Los Angeles. আর শাহিন ভাই যেটা বলে গেল, আমার রাগ হচ্ছে ওনার উপরে, কেন জানেন? নাইনটিন নাইনটি ফাইভে ফিফটি সেভেন আর্টিস্ট নিয়ে এসে যখন যাত্রাটা করে রূপবারে, সেটা কিন্তু লস অ্যাঞ্জেলেসের ছোটখাটো কোনো হলে করে, সেটা করেছিল, অনুষ্ঠানটা হয়েছিল লস অ্যাঞ্জেলেস কনভেনশন সেন্টারে, এবং সেখানে এত পরিমাণ দর্শক এসেছিল all over the Southern California থেকে। এইটাকে আমরা আশা করবো আপনি আসছেন hamid, উনি যেহেতু বললেন যে প্রমিস করাতে, ঠিক একটা প্রমিস করে যান, যাতে নাটক এমন কোনো নাটক আমরা নতুন করে এখানে তারা আবিষ্কার করতে পারবো, আমরা সাহায্য করবো, যারা আমরা পিছনে থাকি, আমরা নাটক না করতে পারলো অন্যান্য দিক থেকে সাহায্য করবো, যাতে দেশের কিছু তারা তুলে ধরতে পারে। এবং আপনার মধ্যে একজন মুক্তিযোদ্ধার কাছ থেকে আমরা কিছু আশা করবো, তাদের কিছু বলে যান, আমাদের নেক্সট জেনারেশন যেন কিছু দেশ সম্বন্ধে জানতে পারে, শিখতে পারে। ধন্যবাদ সবাইকে।
নাট্যচক্রের প্রতিষ্ঠাতা, নাট্য শিক্ষাঙ্গনের প্রতিষ্ঠাতা এবং নাট্য আন্দোলনের পথিকৃৎ এবং বর্তমানে ফেডারেশন নাট্য ফেডারেশনের আপনার যুদ্ধ অপরাধীদের ব্যাপারে অপরাজেয় বাংলা সম্পর্কে আমরা কিছু জানতে চাই এবং তাকে আমরা আহ্বান জানাচ্ছি জনাব ম hamid.
M Hamid, your outstanding contribution to Bangladeshi art and culture are gratefully acknowledged and deeply appreciated. Your heroic efforts in freedom fighting stand as a lasting testament to the quality of your concern. Thank you. Bangladeshi Community of Los Angeles, December twenty-second, two thousand seven. Walk of Fame, Hollywood.
আরো আর একটা প্লাকেট দেওয়া বাকি আছে বাংলা পাঠশালা থেকে দিচ্ছে সৈয়দ এম হোসেন বাবু।
পেছনের কথা ভোলো, পেছনের কথা ভোলো, পেছনের কথা ভোলো, নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো।